যে একটা মহিলা নাকি গত পরশু দিনে একটা পুরো একটা আনাম খাইয়া ফেলছে। তা আমি বললাম এটা মানুষের পর্যায়ে পড়ে না, এ হয় জিন হইব, নাহলে অন্য কোনো গ্রহ থেকে আইছে। হ্যাঁ, অন্য কোনো গ্রহ থেকে আসছে। কিন্তু এত খাইতে পারে, কিন্তু এত বড় এত বড় একটা মিষ্টি একজনের পক্ষে খাওয়া কোনোভাবে সম্ভব না, কোনোদিনও না। আমি তো আমি পাঁচ দিন না খেয়ে আছি, পাঁচ দিন না খেয়ে আছি, তারপরে এত বড় মিষ্টি খাওয়া সম্ভব না।
বাইরে ভাই কি বলবো, আমার জামাই এত বেশি পোলট্রি বাজ আমি তো আগে জানতাম না। আমাকে এগুলা মিষ্টি দিয়ে বলতেছে তোমার জন্য মিষ্টি আনছি দেখো। আজকে আমার জন্য এত বড় একটা প্যাকেট আনছে। প্যাকেট আনার পর আমি তো অনেক দিন ধরে বলতেছিলাম আমার হাজবেন্ডকে যে বালিশ মিষ্টি খাবো, অনেকে নাকি একা একা একটা খেয়ে ফেলতেছে, এত বড় মিষ্টি দেখে তো লোভ সামলাতে পারতেছিলাম না। তো এবার ঢাকা থেকে আসার সময় বলেছিলাম আমার জন্য একটা কনফার্ম এরকম একটা মিষ্টি নিয়ে আসবে। হাজবেন্ড গেছিল ঢাকায় স্বাভাবিক মাল কাটতে, তার হচ্ছে দোকানের জন্য কাপড়ের ব্যবসা করে, এটা বলে দিচ্ছি আপনাদের। তো সে গিয়ে কি করলো, আমার জন্য দেখেন ছোট ছোট মিষ্টি নিয়ে আসছে, আরও আনছে অবশ্য। এই মিষ্টিটা নাকি অনেক দামি ছিল, এখন যে প্যাকেটটা খুলতেছে এটা এখানে নাকি অনেক সাতশো টাকা কেজি নাকি এটা, সেই জন্য আমার জন্য আধা কেজি নিয়ে আসছে। আর রসমালাই নিয়ে আসছে। বলেন এগুলা তো এখানেও পাওয়া যায়, এগুলা কেন কষ্ট করে আমার জন্য ঢাকা থেকে নিয়ে আসতে হয়েছে। যাই হোক আমার হাজবেন্ড তো নিয়ে আসছে, আমি এখন আপনাদেরকে একটু দেখাই কি কি নিয়ে আসছে আমি ভালো করে। তো খুলতেছিলাম, খোলার সময় দেখতেছি কুমিল্লার নাকি সব সবচাইতে নাকি এই জিনিসগুলো মজা, মানে রসমালাই বলেন মিষ্টি বলেন সব কিছুই নাকি কুমিল্লারগুলো বেস্ট। সবসময় আনে, যদিও বা ঢাকা থেকে যখন কুমিল্লার মধ্যে দাঁড়াই তখন সবসময় আমার জন্য এরকম একটা করে প্যাকেট নিয়ে আসবে, যেটা হবে হোক। তো আজকে নিয়ে আসছিল এই রসমালাইগুলো। কুমিল্লার আসলে এই মিষ্টিগুলো কেমন করে বানায় জানি না। এখানে আমাদের এই সাইডে যে চট্টগ্রামের আমরা হাটহাজারীতে থাকি না, এখানে তেমন একটা ভালো মিষ্টি আমি পাই না। এগুলো দেখেন কত ভালো, মানে মিষ্টিগুলা খাওয়ার সাথে সাথে মুখে মিলিয়ে যাচ্ছে। আর হচ্ছে ঝোলটা না এত ঘন এত ঘন কি বলবো, আপনারা মনে হয় বুঝতেছেন না, আমি অনেক বেশি মজা ছিল। আর এগুলো হচ্ছে খেতেও না কি বলবো দারুণ ছিল। আমি তো এক বসায় হচ্ছে অর্ধেক খেয়ে ফেলছি, আপনাদের কি বলবো ভিডিও করার আমার মানে কোনো ইচ্ছাই ছিল না, মানে ইচ্ছা করতেছিল আজকে শুধু খাবো আর খাবো। আর ছোট মিষ্টি নিয়ে আসছে, এগুলা হচ্ছে আমার বাচ্চার জন্য, ছোটটার জন্য, ও অনেক পছন্দ করে এগুলা। আর এই মিষ্টিটা হচ্ছে আমার জন্য বিশেষ করে এই মিষ্টিটা আনছে, বলতেছে তোমার জন্য ওই যে বালিশ মিষ্টিটা তো পাই নাই, কি করব, আমি তো এখানে কাজে ব্যস্ত ছিলাম, মানে আমি যখনই দেখবো তোমার জন্য একটা নিয়ে আসবো, মানে ভুলছুন একটা বলে আমাকে বুঝাই দিছে আর কি। আমিও বুঝে গেছি, সহজ সরল মেয়ে, স্বামী যেটা বলে ওইটা তো বুঝতেই হবে। তো আমার জন্য বলছে তোমার জন্য একটা ইউনিক একটা মিষ্টি নিয়ে আসছে, এটা খাবে অবশ্যই। ওমা, প্যাকেট করে দেখতেছি এত সুন্দর মিষ্টি, ওয়াও, মানে সাইজটা দেখেন কত বড়। বালিশ মিষ্টি যদিও বা না হয় কি হবে, মিষ্টিটা না মানে দেখতেই হচ্ছে মনটা ভরে যাচ্ছে। দেখেন একদম স্পঞ্জি ছিল মিষ্টিটা অনেক। আর আমি কি বলবো, এক বসাতে তিন চারটা খেয়ে ফেলছি। আমার বাচ্চাদের কথা আমি আর চিন্তা করতে পারি নাই ভাই, কি করব, মানে লোভ সামলাতে পারি নাই, তাদেরকে বাদ বাকিগুলা দিব, আমি এটা খেয়ে নিলাম। আমার হাজবেন্ডও খাই নাই, বলতেছে তোমার জন্য আনছি, তুমি খাও মন ভরে। তো যাই হোক, মিষ্টিগুলা, মিষ্টিটা খেতে এত বেশি মজা ছিল কি বলবো, মানে স্পঞ্জ রসমালাই যেটাকে বলে ওইটা হচ্ছে, ওইটার নাম আমি একটা দিলাম আর কি, স্পঞ্জ রসমালাই হবে এটা। এটা অনেক বেশি মজা ছিল। তো আজকের খাওয়া দাওয়া এতটুকু।